আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো এঁচোড়ের কাটলেট। চলুন তাহলে শুরু করা যাক রমজান স্পেশাল এঁচোড়ের কাটলেট। আমি এখানে টুকরো করা এঁচোড়গুলোকে আগে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার সময় নুন, হলুদ, গোটা গরম মশলা মানে এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটা তেজপাতা দিয়ে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দুটো সেদ্ধ করা আলু। এবারে এগুলোকে একসঙ্গে আমি ম্যাশ করে নেব ভালো করে। ভালো করে ম্যাশ করব যাতে একদম মাখা মাখা হয়ে যায় ব্যাপারটা। এই যে ভালো করে আমার ম্যাশ করা হয়ে গেছে। এবারে একটা কড়াইয়ে আমি সাদা তেল নিয়ে নেব খানিকটা, আর সামান্য ঘি নিয়ে নেব। নিয়ে এবারে এর সঙ্গে একটু গরম করব, করার পরে এতে কিছুটা পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজগুলো লাল হতে দেবো খানিকটা। খুব বেশি লাল হবে না, এটা মিডিয়াম লাল হবে, মানে কাঁচাও থাকবে না, আবার খুব বেশি লালও হবে না। খুব লাল হলে কিন্তু ব্যাপারটা পোড়া পোড়া মতো লাগবে। এই যে এই রকমভাবে হবে, হালকা লাল হবে। এবার এতে আমি কিছু মশলা অ্যাড করব, রেগুলার যে মশলা সেটাই দেব। লঙ্কা গুঁড়ো দিলাম কিছুটা, সামান্য হলুদ গুঁড়ো দিলাম। আমি সেদ্ধ করার সময় কিছুটা হলুদ গুঁড়ো দিয়েছিলাম, আবার এখন কিছুটা দেব যাতে পুরটাতে একটা কালার আসে। এবারে দেব কিছু কাজু কিশমিশ। কিশমিশটা আমি দু রকমের দিচ্ছি কেন, কালো কিশমিশটাতে একটা ন্যাচারাল টক ভাব থাকে, ট্যাঙ্কি ভাব থাকে একটা, তাই। আর নর্মাল কিশমিশে তো মিষ্টি থাকেই, তো টক মিষ্টি ব্যাপারটা হয় একটা। আচ্ছা, আমি এখানে কাজু দিলাম, আপনারা কেউ চাইলে নর্মাল যে বাদাম হয় চিনে বাদাম সেটাও দেওয়া যেতে পারে। এবারে দিয়ে দিলাম আদা রসুন বাটা খানিকটা। আদা রসুনটা ভাজা ভাজা মতো হয়ে গেলে এবারে দেবো আমি চাট মশলা। কেউ যদি চান আমচুর পাউডার দিতে পারেন, আমার কাছে আমচুর পাউডারটা নেই এই মুহূর্তে, তাই আমি চাট মশলাটা দিলাম। ভালো করে কষিয়ে নেব মশলাগুলো। এরপরে দেব কিছুটা কাঁচা লঙ্কা কেটে রাখা, কিছুটা দেব ধনে পাতা কুচোনো। সব মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেবো। এখানে বলে রাখি আঁচটা কিন্তু আমার সিমেই রাখা আছে, নাহলে মশলাগুলো পুড়ে যাবে। এরপরে আমি যে ম্যাশ করে রেখেছিলাম এঁচোড় আর আলু, সেগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব যাতে মশলাগুলো সব এঁচোড় আর আলুর মধ্যে মাখামাখি হয়ে যায় ভালো করে, এবং ওটা একটু ভাজা ভাজা মতো হয়ে যায়। এই যে ভালো করে সব একসঙ্গে মাখিয়ে নেব। একটু সময় দিয়ে করতে হবে এটা, আঁচটা কিন্তু সিমেই থাকবে, একটু সময় লাগবে করতে এটা। বেশি জোরে আঁচ দেবেন না, তাহলে মশলাগুলো নিচে বসে যাবে, এবার এঁচোড় তো একটু চিটচিটে মতো হয়, সেগুলো তাহলে বসে যেতে থাকবে। এরপরে আমি দিয়ে দেবো কিছুটা চিলি ফ্লেক্স।
প্রয়োজন মতো একটু নুন দিলাম। আমি সেদ্ধ করার সময় কিছুটা নুন দিয়েছিলাম, তাই টেস্ট করে আবার কিছুটা নুন দেব। এই যে মশলাটা আমাদের রেডি হয়ে গেছে। এবারে নামানোর আগে আমি কিছুটা ঘি দেব। আচ্ছা, আমি এতে কোনো গরম মশলা দিলাম না, কেননা আমি যখন সেদ্ধ করেছিলাম সেই সময় গোটা গরম মশলা দিয়েছিলাম, এতেই সেন্টটা চলে এসছে, আর দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই যে এবারে ঠান্ডা হয়ে গেছে, এবারে আমি কাটলেটগুলো গড়ে নেব। কাটলেটগুলো গড়ার জন্য চাই আমার কিছুটা ব্রেড ক্রামস নিয়েছি আমি, আর দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। ফেটানোর সময় ওতে আমি কিছুটা গোলমরিচ গুঁড়ো, কিছুটা নুন, কিছুটা হলুদ, সামান্য এক পিঞ্চ হলুদ, আর নিয়ে নিয়েছি চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে মশলাটাকে ভালো করে আমি হাত দিয়ে মেখে নেব। এবারে কাটলেটটা আমি গড়ে নেব। আমি এই সাইজটা করেছি, এই শেপটা দিয়েছি, আপনারা চাইলে ইচ্ছা মতো শেপ দিতে পারেন। এবারে এটাকে আমি ডিমের গোলাতে ডুবিয়ে নেব, ভালো করে এপিট ওপিট করে মাখিয়ে নেব। নিয়ে তুলে এটাকে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে চেপে চেপে ব্রেড ক্রামসটা এর গায়ে লাগিয়ে নেব, যাতে তেলে দেওয়ার সময়, ভাজার সময় বেরিয়ে না যায় ব্রেড ক্রামসগুলো। ভালো করে ওই জন্য দু হাত দিয়ে চেপে চেপে ব্রেড ক্রামসগুলো এর গায়ে লাগিয়ে নেব। এই যে দু পিঠ ভালো করে ব্রেড ক্রামসগুলোকে লাগাবো, লাগিয়ে ভালো করে চাপবো। এরকমভাবে দু তিনবার ব্রেড ক্রামস এরকম দেবো, দিয়ে ভালো করে চেপে চেপে ব্রেড ক্রামসগুলো গায়ে লাগিয়ে নেব। এই যে তৈরি হয়ে গেল আমার কাটলেটটা। এইরকমভাবে সমস্তগুলো এক এক করে গড়ে নেব। এই সময় বাজারে খুব ভালো এঁচোড় পাওয়া যায়। আমার কর্তামশাইটি আবার এঁচোড় ভীষণ পছন্দ করেন। উনি পছন্দ করেন তরকারিটা, আমার তরকারি অত ভালো লাগে না, আমার কাটলেটটা খুব পছন্দ। তাই যখনই আমাদের বাড়িতে এঁচোড় আসে আমি কিছুটা তার থেকে চুরি করে কাটলেট বানাই আর কিছুটা তরকারি বানাই। যখন আজকে কাটলেট বানাচ্ছিলাম আমাকে কিন্তু বলে দিয়ে গেল যে কিছুটা তরকারিও বানিও। আমি বলি হ্যাঁ, রেখেছি তরকারি বানানোর জন্যে। তো এই দেখুন, এই যে ডিমের গোলাতে ডুবিয়ে নিলাম, নিয়ে এবারে ব্রেড ক্রামসের ওপরে দিয়ে দেবো। ব্রেড ক্রামসটা দু তিনবার ভালো করে কিন্তু রোল করবো ব্রেড ক্রামসের ওপরে, কেননা ছেড়ে যেতে পারে তো তেলের ওপরে দিলে, তাই ভালো করে চেপে চেপে এর গায়ে লাগিয়ে নেব। নিয়ে ডিমের গোলায় কিন্তু আর ডোবানোর দরকার নেই, ওই একবারই ডোবাবো। দিয়ে এই যে ভালো করে ব্রেড ক্রামসগুলো গায়ে লাগিয়ে নেব। নিয়ে এই যে হয়ে গেল, এই যে তৈরি হয়ে গেল। এই রকমভাবে সবগুলোকে তৈরি করে নেব। এই যে আমার সবগুলো তৈরি হয়ে গেছে। এবারে আমি কিছুক্ষণ রেখে দেবো, এই আধ ঘন্টা মতো সেট হওয়ার জন্য সব কিছু। এমনি নর্মাল টেম্পারেচারে রাখলেই হবে, সেট হয়ে যাবে আধ ঘন্টার মধ্যে এটা।
আচ্ছা, এটাকে কিন্তু এইভাবে ফ্রিজেও, ডিপ ফ্রিজে অবশ্যই বক্সে করে ফ্রোজেন করেও রাখা যেতে পারে। দিন 15 তো থাকবেই, কিছু হবে না। যখনই ভাজার প্রয়োজন হবে ওই রুম টেম্পারেচারের মধ্যে নিয়ে এসে তখন ফ্রাই করলে আবার ফ্রাই করা যাবে। চলুন তাহলে আমি এখানে কিছুটা ফ্রোজেন করে রাখবো আর কিছুটা ফ্রাই করব। এই যে আমি একটা র্যাপিং পেপার নিয়ে নিয়েছি, নিয়ে বক্সের মধ্যে ভালো করে সেট করে দিলাম পেপারটাকে। ভালো করে সেট করতে হবে কিন্তু পেপারটাকে সেট করে নিয়ে এবারে এর মধ্যে এক এক করে সাজিয়ে রেখে দেব। একটার ওপর একটা রাখবো না এখন, পাশাপাশি সাজিয়ে সাজিয়ে রেখে দেব। কিছুটা আমি ফ্রাই করব আর কিছুটা এরকম বক্সে করে ফ্রোজেন করে রেখে দেবো। এই যে এইভাবে একটা ঢাকনা দিয়ে বক্সের মধ্যে এই যে ঢাকনা বন্ধ করে এবারে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো এটাকে। চলুন তাহলে আজকে ইফতারিতে এঁচোড়ের কাটলেট তৈরি করা যাক। আমি একটা কড়াই চাপিয়ে দিলাম তেল গরম হতে। তেলটা খুব বেশি গরম হবে না, মিডিয়াম গরম হবে। তেলটা আমার হালকা গরম হয়ে গেছে। এবারে আমি ডিমের গোলাতে ডোবাবো, ডুবিয়ে তেলের ওপর দিয়ে দেব। যে তেলটা আমার মিডিয়াম গরম আছে, বেশি গরম হলে কিন্তু তেলটা এই যে ডিমের যে কোটিংটা আছে সেটা কিন্তু পুড়ে যাবে, খেতে তেতো লাগবে। এই যে ভালো করে আমি দুই পিঠ লাল লাল করে ভেজে তুলে নেব। এই যে এক পিঠ লাল হয়ে গেলে তারপরেই আমি উল্টাবো। এই যে দু পিঠ ভালো করে লাল করে ভেজে তুলে নেব এগুলোকে। চলুন তাহলে এগুলো সবগুলোকে ভেজে ভেজে তুলে নিয়ে এক এক করে। এইভাবেই আমার সবগুলো ভাজা হয়ে গেল। এবারে চলুন প্লেটিং করে নিই, যার যেরকম ইচ্ছা প্লেটিং করতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।